বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে যাচ্ছি আমরা পুজোর শপিং, আজকে থেকে স্টার্ট করছি। আজকে একটু সময় আছে দেখে যাচ্ছি একটু, আবার কবে যাব ঠিক নেই, কাজ চলে আসলে আর যেতে পারবো না। তো চলো সাথে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ রেডি হয়ে বসে আছি। আর না, প্রত্যেকটা সময় কার কার বাড়িতে এটা হয় আমি জানি না, বাট আমার বাড়িতে হয়। যখনই কোথাও যাব, মার্কেট যাই, ঘুরতে যাই, যেখানেই যাব, তার আগে একটা ঝামেলা হয়ে যাবে ছেলের সাথে, নাহলে বরের সাথে। মানে যাওয়া নিয়ে আমি বলবো রেডি হওয়া, ও বলবে এখন না, পরে, একটু পরে যাচ্ছি, এরকম বরও বলে। তো কী আর বলবো, প্রত্যেকের বাড়িতে মনে হয় এটাই হয়, যাওয়ার আগ দিয়ে একটু ঝামেলা হয়ে যাবে। যাই হোক, তো বেরিয়ে গেলাম। যাওয়ার পরে ফার্স্টে গেলাম হচ্ছে ছেলের জন্য ড্রেস নিতে। তো কলকাতা বাজারে ঢুকলাম, ঢোকার পরে সেরকম তো পছন্দ হলো না। যাই হোক, ওখান থেকে কিছুই নিলাম ছেলে। নেওয়ার পরে তারপরে গেলাম স্মার্ট বাজারে, ওখান থেকেও কিছু জিনিস নিলাম। আর না জানি না ফট করে শরীরটা আমার এতটা খারাপ হয়ে গেল। আমার না সবসময় না শরীরটা মানে খুবই কম শরীর খারাপ হয়, মানে আমি না তো পাত্তা দিই না যে কিছু, মানে ফট করে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, আমি এগুলো পাত্তা দিই না। মানে হবে তো হোক, আমি সেটা নিয়ে পর্যন্ত কাজকর্ম করি, চলি, হাসি খুশি থাকি। কিন্তু কালকে জানি না হট করে এমন কেন মানে একটা মাথাটা ঘোরাচ্ছিল যে আমি ভাবছি অনেক কিছুই কালকে কেনাকাটা করবো, যেহেতু আমি সময় পরে আর সময় পাবো না। বিশ্বাস করো কিচ্ছু করতে পারিনি। ছেলের জাস্ট একটা না দুটো জিনিস নিয়েছি, আর আমার শরীরটা একদমই খারাপ হয়ে গেল। তারপরে বর বললো তাহলে কিছু খেয়ে নাও, যেহেতু তো আমি তো খাবো না, বর জোর জবরদস্তি করলো যে মাথা ঘুরছে তাহলে খেয়ে নাও। তারপরে গিয়ে পাশে হচ্ছে একটা নানের দোকান ছিল, ওখান থেকে ছেলে আর আমি একটু নান খেলাম। তাও পুরোপুরি খেতে পারিনি, মানে জানি না গাটা কেমন গোলাচ্ছিল। তারপরে ওগুলো করে বিল টিল করে তারপরে আমি হলো, আর তারপরে গেলাম শ্রীলেদারে। শ্রীলেদার থেকে অনেক কিছু ভাবছিলাম জুতো মুতো প্রত্যেকটা কিনে নিব, বাট সেটাও আমার আর ইচ্ছা করছিল না। তার মধ্যে মানে কী বলবো, এমন একটা অস্থিরতা ভাব করছিল না শরীরটা, তো অর্ধেক মানে কোনো রকম শুধু দুজোড়া না তিন জোড়া জিনিস কিনে ছেলের জন্য তো আমরা চলে এসেছি বাড়িতে। আর কি বলবো, তারপরে বাড়িতে গিয়ে একটু রেস্ট টেস্ট করে মাথায় জল টল দিয়ে তারপরে আবার নিজের কর্মে ফিরে আসলাম। তো এইভাবেই দিনটা কাটলো। আর জানি না মানে এটা আর না কিছুদিন থেকে একটু মাথাটাও ব্যথা হচ্ছে আমার, জানি না কেন।
থেকে এসে একদম শরীরটা ভালো ছিল না, কি জানি ওখানে কেমন মাথাটা ঘোরাচ্ছিল। তো আমি আর আমার জন্য কিছু কিনিনি, ছেলেটা নিয়ে কোনো রকম মানে চলে, ছেলেটা পুরোপুরি হয়নি, তো কোনো রকম চলে এসেছি। তারপরে বাড়িতে 1 ঘন্টা রেস্ট করে এসে দোকান টোকান খুললাম। এই জাস্ট কাস্টমার গেল, যাই হোক। তো এইভাবে আজকে দিনটা কাটলো। টাটা, ভালো থেকো।